Hello viewers, welcome back to my channel. আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল এবং আমার পেজে। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন, এটি হচ্ছে nexcital ten. আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো nexcital ten এর কাজ কি, nexcital ten আপনারা কেন খাবেন, এর উপকারিতা কী, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং প্রাইস কত পড়বে এ প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করব। তার আগে ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। nexcital ten ট্যাবলেটটি বাজারে ফাইভ এমজি এবং টেন এমজি আকারে পাওয়া যায়। এটি ইউনিমেড ইউনিহেলথ কোম্পানির একটি পণ্য। এর জেনারিক নাম হচ্ছে এসিটালোপ্রাম। nexcital ten ট্যাবলেটটি আমরা কী কী কাজে ব্যবহার করতে পারি? দুঃখ, চিন্তা, হতাশা বা মানসিক ব্যাধির ক্ষেত্রে nexcital ten ব্যবহার করা হয়। ক্ষুদ্র ব্যাপারে ক্ষোভ প্রকাশ বা ক্ষেপে ওঠা, বিরক্তি, বিভিন্ন ক্রিয়াকলাপ যেমন শখ, খেলাধুলা, যৌনতার আগ্রহ বা আনন্দ ও ইচ্ছাশক্তির হ্রাস পাওয়া, অনিদ্রা, ঘুম বেশি হওয়া সহ ঘুমের ব্যাঘাতের ক্ষেত্রেও nexcital ten ব্যবহার করা হয়। ক্লান্তি, শক্তির অভাব, ছোটোখাটো কাজ করতে অতিরিক্ত পরিশ্রম ব্যয়, কষ্ট হওয়া, ক্ষুধা, ওজন হ্রাস ও ওজন বৃদ্ধি, উদ্বেগ, অস্থিরতার ক্ষেত্রেও nexcital ten ট্যাবলেটটি উপকার আসে। চিন্তাভাবনা, কথা বলা, শরীরের গতিবিধি অত্যন্ত ধীরগতি সম্পন্ন হলে, অতিরিক্ত অপরাধবোধ, ব্যর্থতা বা মনোনিবেশ ধরনের সমস্যার ক্ষেত্রে বা আত্মঘাতিক চিন্তাভাবনা বা অত্যন্ত শারীরিক সমস্যা যেমন পিঠে ব্যথা বা মাথা ব্যথার ক্ষেত্রে ট্যাবলেটটি ব্যবহার করা হয়। শিশুদের বিভিন্ন ধরনের হতাশাজনক লক্ষণের ক্ষেত্রে ট্যাবলেটটি অনেক উপকার দেয়, যেমন বিষণ্ণতা, ওজন কমে যাওয়া, বিরক্তিতা, দুঃখে থাকা, ঘুম বেশি হওয়া, অনীহার ক্ষেত্রে বা স্মৃতিশক্তির সমস্যা বা ডিপ্রেশন, এসব ক্ষেত্রে nexcital ten ট্যাবলেট ব্যবহার করা যায়। এছাড়াও বিভিন্ন ধরনের প্যানিক ডিসঅর্ডার এর ক্ষেত্রে এই ট্যাবলেট ব্যবহার করা হয়। প্যানিক ডিসঅর্ডার এর লক্ষণ হচ্ছে আসন্ন ভয়, বিপদ সংকেত বা মৃত্যুর আশঙ্কা থাকতে পারে, তীব্র হার্টবিট চলাচল করতে পারে, ঘাম, কাঁপুনি, গলায় শ্বাসকষ্ট, শরীর ঠান্ডা হয়ে যাওয়া বা বমি বমি ভাব, পেটে খিল ধরা, বুকে ব্যথা, মাথা ঘোরা বা হালকা চুলকানি, অবাস্তবতা বা বিচ্ছিন্ন অনুভূতির সমস্যাও দেখা দেয়। হিংসাত্মক চিন্তাভাবনা নিয়ন্ত্রণ হারানোর ক্ষেত্রে বা নার্ভাসনেস বা দ্রুত শ্বাস ফেলা, ভাবনার সমস্যা, এসব ক্ষেত্রে ডাক্তার ব্যবহারের ক্ষেত্রে nexcital ten প্রেসক্রাইব করে থাকে। nexcital ten ট্যাবলেটটি খাওয়ার নিয়ম: এক এক রোগের ক্ষেত্রে nexcital ten ট্যাবলেট খাওয়ার নিয়ম এক এক রকম, তবে সাধারণত nexcital ten এমজি দিনে একবার নির্দেশিত হয়। দিনে সর্বোচ্চ বিশ এমজি এর বেশি ট্যাবলেটটি খাওয়া যাবে না। বারো বছর নিচে বাচ্চাদের ক্ষেত্রে ট্যাবলেটটি সেবন করা যাবে না। nexcital ten ট্যাবলেট খাওয়ার আগে বা পরে সেবন করা যায়, তবে অবশ্যই ট্যাবলেটটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। nexcital ten ট্যাবলেটের সাইড এফেক্ট মেজাজ বা আচরণে পরিবর্তন, গ্যাস, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, মাথা ঘোরা, পেট ব্যথা, অ্যালার্জি ইত্যাদি সমস্যা হতে পারে।
অনেকে আছেন স্বপ্নদোষ সমস্যায় ভুগে থাকেন, nexcital ten ট্যাবলেটটি স্বপ্নদোষ সমস্যার জন্য কাজ করে থাকে। যাদের এ ধরনের সমস্যা রয়েছে তারা চাইলে এই ট্যাবলেটটি প্রতি রাতে একটি করে সেবন করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন আশা করা যায়। অনেকের প্রশ্ন থাকতে পারে nexcital ten কি লং টাইম সহবাস করার ওষুধ? এ প্রশ্নের উত্তর হচ্ছে nexcital ten long time সহবাস করার ওষুধ নয়। এই ট্যাবলেটটি সেবন করলে মাথায় কোনো টেনশন আসে না, ব্রেন থাকে একদম ফ্রি এবং টেনশন মুক্ত। এজন্য সহবাসে অনেক বেশি সময় পাওয়া যায়। ওষুধটি সেবন করলে আপনি যে রাতারাতি ফলাফল পেয়ে যাবেন তা কিন্তু নয়, একটা ভালো ফলাফল পেতে কমপক্ষে এক মাস লেগে যেতে পারে। ওষুধটি অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। গর্ভবতী মহিলাদের জন্য কি nexcital ten নিরাপদ? অন্তঃসত্ত্বা মহিলাদের ক্ষেত্রে nexcital ten সামান্য পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। যদি আপনি এর ক্ষতিকারক প্রভাব অনুভব করেন তাহলে অতি বিলম্বে ওই ওষুধ নেওয়া বন্ধ করুন এবং চিকিৎসকের পরামর্শ ছাড়া nexcital ten খাবেন না। বুকের দুধ খাওয়ানোর সময় কি nexcital ten নিরাপদ? যে সকল মায়েরা শিশুদের বুকের দুধ খাওয়াচ্ছেন তারা nexcital ten খাওয়ার পর মারাত্মক সমস্যায় পড়তে পারেন। কাজে আপনার চিকিৎসকের পরামর্শ নিয়েই ওষুধটি নেবেন। বর্তমানে আমাদের দেশের যুবকদের একটি অন্যতম প্রধান সমস্যা হচ্ছে হস্তমৈথুন। অনেকে আছেন ভাবছেন হস্তমৈথুন থেকে বেরিয়ে আসছেন আসবেন কিন্তু পারছেন না, তারা এই ট্যাবলেটটি সেবন করলে খুব ভালো একটি রেজাল্ট পেতে পারেন। nexcital ten ট্যাবলেটটি যারা খুব বেশি হস্তমৈথুন করে বা হস্তমৈথুনে অভ্যস্ত হয়ে গেছে তারা চাইলে ট্যাবলেটটি সেবন করতে পারে। ট্যাবলেটটি সেবন করলে মাথায় একদম ফ্রেশ থাকবে, মাথায় হস্তমৈথুন করার চিন্তাভাবনা আসবে না। এভাবে তারা আস্তে আস্তে হস্তমৈথুনের মতো মারাত্মক সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে। যদিও এটা অনেক কঠিন, তারপরও আপনি চাইলে সব সম্ভব। মানুষ পারে না এমন কোনো কাজ নেই। আসুন এখন জেনে নেওয়া যাক nexcital ten ট্যাবলেটের দাম। প্রতি পিস nexcital ten ট্যাবলেটের দাম মাত্র তেরো টাকা পিস। এক পাতায় দশটি ট্যাবলেট থাকে, দশটি ট্যাবলেটের দাম একশো তিরিশ টাকা। ওষুধটি সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। আমার এই ভিডিওটি শুধু আপনাদের বোঝানোর সুবিধার্থে, কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়া আবশ্যক। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আপনাদের মাঝে nexcital ten ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। nexcital ten ট্যাবলেট সম্পর্কে বা অন্য কোনো মেডিসিন সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর হ্যাঁ, সকল ধরনের ঔষধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।